ওয়াশিং মেশিন ছাড়া কিন্তু আমাদের ডেলি লাইফটা চিন্তা করা একেবারেই ইম্পসিবল। ওয়াশিং মেশিন দিয়ে তো আমরা আমাদের কাপড়গুলো পরিষ্কার করছি, কিন্তু ওয়াশিং মেশিন ক্লিন করার জন্য আমাদের কি করা উচিত এই বিষয়টা কি একবার ভেবে দেখেছি? ওয়াশিং মেশিনের মধ্যে অনেক ময়লা থাকে, গাদ জমে জমে থাকে এবং দেখা যায় যে ওয়াশিং মেশিন থেকে একটা দুর্গন্ধ আসে, কাপড় ধোয়ার পরেও কাপড় থেকে একটা ব্যাড স্মেল আসে, সাথে সাথে একটা গন্ধ থাকে এবং দেখা যায় যে সার্টেন একটা টাইমের পর ওয়াশিং মেশিনটার পারফরমেন্সও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। এর একটাই কারণ, সেটা হচ্ছে ভেতরে জমে থাকা ময়লাগুলো আমরা ক্লিন করি না, এমনকি ক্লিন করার সঠিক প্রসেসটাও জানি না। আর এটার একটাই সঠিক প্রসেস, সেটা হচ্ছে ওয়াশিং মেশিন ক্লিনারটা ইউজ করা। এবং ওয়াশিং মেশিন ক্লিনার ইউজ করলে যেমন এটা ক্লিন হয়ে যাবে, সেই সাথে দিন দিন এটার পারফরমেন্সটা কিন্তু বাড়তে থাকবে। আর এটার ক্লিন করার প্রসেসটা কিন্তু একেবারেই ইজি, জাস্ট পরিমাণ মতো ক্লিনার ঢেলে দিয়ে দেখা যায় যে সব ওয়াশিং মেশিনের দুইটা অপশন থাকে, টাপ ক্লিন অথবা হাইজিন। আপনার ওয়াশিং মেশিনের যে ক্লিনিং অপশন সেটা অন করে দিলেই কিন্তু এইটা নিজে থেকেই সব কিছু ভিতর থেকে একদম ডিপ ক্লিন করে ফেলবে। এখানে কিন্তু আমাদের এক্সট্রা কোনো আর এফোর্ট দিতে হবে না। ওয়াশিং মেশিন কিন্তু আমরা ডেইলি ইউজ করি এবং প্রতিদিনে কিন্তু অনেক ময়লা ভেতরে জমে জমে থাকে। তো সপ্তাহে যদি অন্ততপক্ষে একবার আমরা এই ওয়াশিং মেশিন ক্লিনারটা দিয়ে ওয়াশিং মেশিনটা ক্লিন করি, সেক্ষেত্রে কিন্তু ওয়াশিং মেশিনটা যেমন পরিষ্কার থাকবে, এটার পারফরমেন্সটাও ঠিক থাকবে এবং এটা কিন্তু অনেক দিন লং লাস্টিং করবে।